Good morning everyone, welcome back to my another new vlog. আজকের পুরো ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতে পারছো যে বাড়িতে এসেছি। তো ওই দু একদিন ছুটি আছে, আর মাও একা ছিল বাড়িতে, ওই কারণে আমরা আজ বাড়ি চলে এসেছি বিকেলবেলা। তো আজকে সকাল থেকে স্টার্ট করছি এই ব্লগটা। অনেকদিন ধরেই বড় ব্লগ তো মানে বড় ভিডিও বানানোই হয় না, তো আজকে ভাবলাম বাড়িতে আছি, তো সারাদিন কী করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো যারা এখনও পর্যন্ত চ্যানেলটা subscribe করোনি, প্লিজ subscribe করে পাশে থেকো, আর নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে দিও, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো সকালবেলা ঘুম থেকে উঠতে বেশ খানিকটা দেরি হয়েছে, তারপরে খেলাম চা। আর আজকে ভাবছি আমরা একটু মানে রাত্রেবেলায় ভেজানো আছে ওই হেনা, মানে ওই যে যেটা আমলা, রিঠা, শিকাকাই আর সাথে আছে হেনা পাউডার ভেজানো, তো সেইটার সাথে মিক্সড করব ভাবলাম যে একটু ওই কেশুরে পাতা আমাদের এখানে প্রচুর অ্যাভেলেবল থাকে, তো ওটা দিয়েই আর কি বানাবো। তো ওই পাতাটা এখন তুলবো, তো পাতাটা তুলে তোমাদেরকে দেখাচ্ছি কোনটা। আর তোমরা অনেকেই চেনো, আমলার সাথে এই পাতাটা কিন্তু একই সাথে আমাদের চুলকে যেমন ভালো রাখে, মানে তেমনি ব্ল্যাকিশ করতেও আর কি সাহায্য করে। তো যাই হোক, পুরো ব্লগটা সবাই দেখতে থাকো। এখন ওইটা সবগুলো পেস্ট করছে বোন, তো ওগুলোকে মিক্সড করে তাড়াতাড়ি অ্যাপ্লাই করবো। আর আজকে আমরা ভেবেছি ওই যে আমাদের যে ডিপ আছে, মানে এইসব লাগিয়ে তো স্নান করতে বাড়িতে খুবই অসুবিধা হয়, মানে করাই যায়, বাট তাও আমাদের এখানে সোলার কানেকশানের ডিপ আছে, তো সেইটাও তোমাদেরকে দেখাবো আজকে। তো সব কিছু মিলে পুরো ব্লগটা সবাই দেখতে থাকো, আর চলো দেখা হচ্ছে সবার সাথে। তো এখানে ভেজানো হয়েছে আমলা, রিঠা আর শিকাকাই। এগুলো হচ্ছে রিঠা, আর এটা হচ্ছে শিকাকাই, আর বাকি সব এগুলো হচ্ছে আমলা। তো এগুলো সারা রাত ভিজিয়ে রাখা হয়েছে। আর এখানে আছে হেনা ভেজানো, তো এই দুটোকে মিক্সড করে আজকে ওই চুলে লাগানো হবে। হেনা ন্যাচারালি দই দিয়েও লাগানো যায়, বাট এই জিনিসটা খুব ভালো, আমলা, রিঠা, শিকাকাই। তো এটাকে এখন মিক্সিতে পেস্ট করতে হবে। তো মিক্সিতে পেস্ট করার পরেই দুটোকে মিক্সড করে তারপর লাগানো হবে। আর এটা হচ্ছে কেশুরে পাতা, মানে এটাকে আমরা কেশুরে পাতাই বলি। আমাদের বাড়ির মানে এই খামার বাড়ির চারিদিকটাতেই আছে। তো এটা তুললাম, ওই হেনার সাথে এটাকে মিক্সড করব। আর সকাল থেকেই প্রচণ্ড রোদ আজকে, মানে বীভৎস রোদ। আর এই গাছটা দেখো পুরো জবা ফুলে ভর্তি, এত সুন্দর লাগছে। আর এই হচ্ছে আমাদের বাড়িটা, অনেকেই অনেকবার দেখেছো, তবুও আরেকবার শেয়ার করছি। আর এই যে গ্রামের বাড়ির একটাই সুবিধা হলো প্রচুর স্পেস থাকে আর প্রচুর গাছপালা এসব থাকে। আর ছোটোবেলা থেকে এগুলো দেখেই বড় হয়েছি, তো মাঝে মাঝে রেডিমেড লাইফটা ভালো লাগলেও এই জিনিসগুলোকে খুব মিস করি। আর এদিকে এখন চলছে ওই যে পেস্ট করা মিক্সির আওয়াজ তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা আমাদের পুরো বাড়ির যে জায়গাটা সেটাই, মানে মাটির বাড়ি সাথে ওই বাড়ি নতুন বাড়ি সব কিছু মিক্সড হয়ে, আর উঠোনটা হচ্ছে এরকম বড়। আর এদিকে সব কিছুর প্রিপারেশনটা চলছে। এখানে ওই যে রিঠা আমলা শিকাকাই ওটা পেস্ট হয়ে গেছে। আর এখানে আমি যে পাতাটা নিয়ে এলাম ওটা একটু ছাড়িয়ে দিচ্ছিলাম, ওটা পেস্ট হবে। আর হেনা তো অলরেডি ভেজানো আছে। তো মা জিজ্ঞেস করছিলো এই রিঠাটা কি, এটা কি, মা দেখেছে আগে তাও জিজ্ঞেস করছে, যাই হোক। তো তারপরে সবগুলো যখন পেস্ট করা হয়ে গেছে, এবার আমাকে বোন বললো তুই তাহলে এগুলো ভালো করে মিক্সড করে নে। তো আমি একটা বড় বাটিতে এখন এই পেস্টটা দিচ্ছি, সাথে ওই কেশুরে পাতার ওই পেস্টটা আর হেনা পাউডার, সব কিছুকে ভালো করে মিক্সড করে তারপরে অ্যাপ্লাই করে নেবো। এটা মানে চুলের জন্য ভীষণ হেলদি সবগুলোই। আর হেনা করলে এমনি চুল খুব বেশি হালকা হালকা লাগে, তো মাঝে মাঝে করাটা বেশ ভালো। আর যেহেতু বাড়িতে আছি তাই ওই পাতাটাও অ্যাভেলেবেল পেয়ে গেলাম, ওই জন্য করলাম। আর এখানে আমার ছোট ভাই কৃতি, ও নিয়ে চলে এসছে আম, কোথা থেকে পেয়েছে কেন, ও কখন থেকে বলছে তুমি আম ছ্যাঁচা করো আর কি, আমটা এরকম। তো আমি আর কি করব, ছোটো ছোটো আমই ছিল, তো সেগুলোকে এখন এই যে, আর এইটা একদমই মিক্সিতে পেস্ট করে খেতে ভালো লাগে না, তো সেই কারণে এটাতেই করছিলাম। এই ছোট্ট শিলনোড়াটা ছিল, এটা ভীষণ কাজের আমাদের রান্নাঘরে, তো ওইটা দিয়ে করা হলো।
বল গীতি কেমন হয়েছে বল?
আর দেখো ওদের এক্সপ্রেশন।
অনু কেমন হয়েছে বল?
দারুণ।
দেখ অনুকে দেখ কৃতি। আমার চুলে পুরো হেনা লাগানো জন্য এই গামছাটা নেওয়া হয়েছে, ভালো লাগছে খেতে বেশ।
যদিও তোমাদের বলেছিলাম যে আজকে ওই যে সোলার কানেকশানের যে ডিপটা ওটা তোমাদের দেখাবো, বাট আজকে একদমই পসিবল হয়নি, প্রচুর দেরি হয়ে গেছিলো স্নান করতে, ওই কারণে আর একদমই ভিডিও করা হয়নি। তো পরের ব্লগটা একদম আমি ওটা সেটা শেয়ার করবো তোমাদের সাথে। আর এখন মা তো প্রচুর রান্নাবান্না করেছে, তো সেগুলোই এখন খাওয়া চলছে। আর আমাদের টিভিটার অবস্থা দেখো, মানে এটা অনেক পুরোনো টিভি, তো সেই ওই যে কাঁপছে, তো ওই মায়ের তো সিরিয়াল থাকেই লাগানো, তো ওটাই দেখছিলাম আর খাচ্ছিলাম। আর বাড়িতে আসলে তো প্রচুর খাবার হয়ে যায়। আর এই আচারটা জেঠিমা বানিয়েছে, কুলের আচার, ভীষণ টেস্টি। আর খেয়ে দিয়ে আমি প্রচুরক্ষণ বসে থাকি, হাত শুকিয়ে যায়, তবু খেতে খেতে ওই গল্প করতে করতে এই টাইমটা আর কি চলে যায়। যাই হোক, আচারটা ভীষণ টেস্টি ছিল। আর এই হচ্ছে আমাদের পুরনো নতুন ঘর, যেটাতে এখনও কিছু রাখা হয়নি। আর এখানে এসছে আমার একটা ওয়ার্ড্রপ, তো সেইটা এখনও ইনস্টল হয়নি, সেই কারণে তো আজকে আমরা ভেবেছি যে আমাদের যে ঘরের পুরনো খাট সেগুলো সবই ঘরের মধ্যে লাগিয়ে নেওয়া হবে, তো সেইটার প্রিপারেশন চলছে। এটা হচ্ছে পুরনো খাটের ওপরের এটা, তো এই জায়গাটায় খাটটা রাখা হবে। তো এটা হচ্ছে ফাঁকা ঘর, ফাঁকা ঘরে খাটটা লাগানোর পর কেমন লাগছে অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি। খাটের সমস্ত জিনিস খোলা।
তো ফাইনালি এই ঘরটায় কিন্তু খাটটা সেট করা হলো। এই বিকেল থেকে প্রচুর কাজকর্ম, এরকম ওই ঘর এক ঘর থেকে এক ঘরে শিফট করা মানেই প্রচুর রকমের কাজ। তো এই ঘরটায় আস্তে আস্তে মানে পুরোটা রেডি করতে হবে। প্রত্যেকটা ঘরই এখনও সবটাই ফাঁকা। তো আজকে এই ঘরটার কিছুটা জিনিসপত্র আনা হলো, তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে এখানে শুধু জাস্ট খাটটাই সেট করা হয়েছে, এটা মায়ের বিয়ের খাট। তো এই মায়ের যেহেতু থাকবে, তো এই ঘরটা এই যে জাস্ট খাটটা শিফট করা হয়ে গেছে। আর এখানে এই ওয়ার্ড্রপের জিনিসপত্রগুলো পড়েই আছে, এগুলো তো যারা ইনস্টলেশন করবে তারা না আসলে করা যাবে না। আর এখানে মায়ের গুরুদেবের ছবিটা জাস্ট লাগানো হলো, আর জাস্ট এই আয়নাটা আছে, বাকি এখন আর কিছু নিয়ে আসা হয়নি। আলমারিটা নিয়ে আসতে হবে, প্রচুর কাজ। ওয়ার্ড্রপটা এই জায়গাটায় সেট হবে। তো জিনিসপত্র ঘরে আসলে ঘরটা একটু ভরা ভরা লাগে, বেশ ভালোই লাগছে। এই সমস্ত কিছু করতে করতে তো বেশ সন্ধে হয়ে গেল। তো আমরা এখন একটু বেরোবো হাঁটতে। তো এই যে দুই ভাই বোন আছে পুচকে পুচকে, ওদেরকে নিয়েই যাবো, জাস্ট একটু হেঁটে আসবো। তোর ফোনটাই ভরে নে।
আমাকে রাত দিন দেখাবে। আরে ঘর।
তো চলো ফাইনালি এখন রেডি, এখন আমরা বেরোই।
ফোনটা নেই।
তো আমরা চারজন মিলে হাঁটতে হাঁটতে চলে এসেছি। আর এটা হচ্ছে আমাদের গ্রামের ওই একটা দোকান, যেখানে প্রচুর তেলে ভাজা ভাজা হচ্ছে। তো এইরকম সন্ধ্যাবেলায় তেলে ভাজা খেতে তো সবার ভাল লাগে। তো আমরাও এখান থেকে নিয়ে নিলাম। আর হাঁটতে হাঁটতে বেশ খানিকটা চলে এসেছি। তো এবার ফিরবো বাড়ি, বেশিক্ষণ আর থাকবো না। আর গ্রামের দিকে তো আলোটা একদমই কম থাকে, দেখতেই পাচ্ছ রাস্তাগুলো পুরো অন্ধকার। তো এখন চলো বাড়ি যাওয়া যাক। তো আমরা এখন ঘুরে টুরে চলে এসেছি। আর এখন এই যে বাড়ির সামনে, এই যে এটা হচ্ছে কিটি। কিটি এদিকে আলোর দিকে আয়। আর একটুও হাওয়া দিচ্ছে না বাড়ির সামনেটা। আর এই যে একজন দাঁড়িয়ে আছে এখন এখানে। এটা হচ্ছে বাড়ি গিয়ে ঘুরে যা।
আয় আয়, ঢং করিস না। মসকুইটো নেট।
আর এখানে আছে গ্রামের দোকানের তেলে ভাজা এগুলো।
কই রে উনি, কই রে?
তো ফাইনালি এখন আমরা বাড়ি চলে এলাম। আর এখন ঘড়িতে বাজে 9টা। তো এখনও ডিনারও কমপ্লিট হয়নি, কাকিমাদের ওখানে গেলাম। তো যাই হোক, আজকের পুরো ব্লগটা এখানেই শেষ করছি। সবার সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। চলো সবাইকে শুভরাত্রি, টাটা।